তুমি অনেক পাল্টে গিয়েছ, একদম চেনা যাচ্ছে না। আগে তো অনেক মোটা ছিলে, এত পাল্টালে কি করে?
আচমকা তুমি সম্বোধনে চমকে গেল সাদাব। তাদের দুজনার সম্পর্ক তুমিতেই সীমাবদ্ধ ছিল। আজ হঠাৎ করেই মাহদিয়া আপনি সম্বোধন টেনে এনেছিল। চোখের আড়াল হলেও যে মানুষ মনের আড়াল হয়ে যায়, এই একটা সম্বোধনই তাতে বুঝিয়ে দিয়েছিল। এখন আবার তুমি ডাক শুনে ঠোঁটে হাসি ফুটানোর চেষ্টা করল সাদাব। ফোন পকেটে রেখে বলল,
কিছু খাবে?
কফি নিতে পারি।
যাক, আমি তো ভাবলাম তখনকার মতো এটাও এখন রিজেক্ট করে দেবে। চিনি চলবে?
মাহদিয়া মাথা নাড়ল। পুল সাইডে যারা ছিল কেউ কেউ কফি, কুল ড্রিঙ্কস পান করছিল। ওয়েটার হদ্দম সেখানে আসা যাওয়া করছে। সাদাব একজনকে ডেকে 2 কাপ কফি চাইল। একটাতে চিনি ছাড়া ও অন্যটাতে চিনিসহ কফি দিতে বলল। মাহদিয়ার দিকে না তাকিয়ে স্বাভাবিকভাবে চেয়ারে বসে থেকে বলল,
মেডিকেলে অ্যাডমিশন নেবার পরও দিন দিন অনেকটা মোটা হয়ে যাচ্ছিলাম। প্রায় 150 কেজি ওজন হয়ে গিয়েছিল। এত বেশি মিষ্টি জাতীয় খাবার খেতাম যে নিজের খাওয়ার ওপর কোনো কন্ট্রোলই ছিল না। ক্লাসে, ক্যাম্পাসে বন্ধুরা সবাই মজা নিতে শুরু করলো। হরদম আমাকে নিয়ে বডি শেমিং শুরু হলো। মানুষের এসব কানাঘুষাতে বড্ড বিরক্ত হতে লাগলাম। জেদ চাপল মাথায়। ডায়েট চার্ট মেনটেন করা শুরু করলাম। মিষ্টি জাতীয় খাবার দাবার সম্পূর্ণ ত্যাগ করলাম। চা কফি যাই খাই লিমিট মেপে। এরপর ধীরে ধীরে ওজনকে নির্দিষ্ট একটা জায়গায় ধরে রাখার চেষ্টা করতে করতে আজকের এই আমি। এই তো।
মাহদিয়া শুনে গেল, মাঝখানে কোনো কথা বলল না। তবে একটা মানুষের ভেতরের দুঃখ আন্দাজ করতে পারল। কিছু কটু কথা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে আসতে পারে। অবশ্য এতে সাদাবেরই ভালো হয়েছে। অতিরিক্ত মোটা হওয়া সুস্বাস্থ্যের জন্য বিরাট ক্ষতিকর। ওজনটা ঠিকঠাক থাকলে খাবার দাবার নিয়ম মেনে খেলে শরীরে রোগ জীবাণু বাসা বাঁধবে কম। খারাপ লাগলো এই ভেবে যে নিজেকে এই রূপে ফিরিয়ে আনতে সাদাব নিজের পছন্দের খাবার ছেড়ে দিয়েছে। সে নিজেও সাদাবকে মোটা হওয়া নিয়ে কথা শোনাত এক সময়। বারবার তার মোটকু চেহারা নিয়ে তাকে খোঁচাখুচি করত। নিজের এই বোকা বোকা ব্যবহার নিয়ে কথা মনে হওয়াতেই অস্বস্তি বাড়তে লাগল মাহদিয়ায়। মুখ নামিয়ে নিচু স্বরে বলল,
সরি।
কত শত মার খাইয়েছিল মাহদিয়া তাকে একদিন, অথচ এর জন্য কখনো দুঃখিত হয়নি, সরিও বলেনি। আজ হঠাৎ কিসের জন্য সরি বলল মেয়েটা? সে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল। মাহদিয়া নরম গলায় বলল,
একসময় আমিও তোমাকে মোটা হওয়া নিয়ে অনেক খোঁচাকুচি করেছি। তখন আসলে বুঝতাম না কাউকে সরাসরি এসব বললে তার মনে খারাপ লাগা জন্ম নিতে পারে।
আমি এসব গায়ে মাখতাম না কখনো। সবসময় নিজের মতো করেই বাঁচার চেষ্টা করতাম। কিন্তু একটা সময় মনে হলো আসলেই পরিবর্তন দরকার, নয়তো।
কিছু কারণে সাদাব চায়নি মাহদিয়া তাকে দেখলে আর চিনতে পারুক। বডি শেমিং ব্যাপারটা তাকে যত কষ্ট দিচ্ছিল, তার থেকে বেশি কষ্ট ছিল এই মেয়েটার মুখোমুখি হওয়া নিয়ে। সেজন্য একটু একটু করে নিজের মধ্যে থাকা পুরনো সেই সাদাবকে ধীরে ধীরে বিলীন করে দিতে চাইছিল সে। মন ও মস্তিষ্ক কখনোই চায়নি কোনোদিন কোনো পরিস্থিতিতে মাহদিয়ার মুখোমুখি দাঁড়াক। নিয়তি যে দুজনকে বিচ্ছিন্ন করে দিতে চায় সেটা অনেক আগেই বোঝা হয়ে গিয়েছিল তার। সমস্ত চেষ্টা ও অধিকার বোধকে গলা টিপে হত্যা করতে চেয়েছিল। কে জানত এই সময়টা জীবনে আসবে, মাহদিয়া তার সামনে আসবে, এমন একটা মুহূর্তকে সরাসরি গ্রহণ করতে হবে। এই সব কিছুই তো অবিশ্বাস্য, অনাকাঙ্ক্ষিত স্বপ্ন, তবুও যে বাস্তব সত্য সেটা এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। কথা বলতে গিয়ে বারবার বেখেয়ালি হয়ে যাচ্ছিল সাদাব। মাহদিয়া পাশে থেকে তা লক্ষ্য করছিল। ওয়েটার কফি নিয়ে আসলে তার হাতে কফির কাপ তুলে দিল সাদাব। নিজের দিকটা আর বলবার আগ্রহ পেল না, এড়িয়েই গেল। কথা ঘুরাতে জানতে চাইল,
তারপর কি সিদ্ধান্ত নিলে? পড়াশোনা শেষ?
মাহদিয়া কফিতে চুমুক দিয়ে বলল,
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর এগোতে ইচ্ছে করছে না। তবে ইটালি ব্যাক করলে পুনরায় ভাবতে পারি কিছু।
খুব ভালো সিদ্ধান্ত।
আর কোনো কথা খুঁজে পেল না সাদাব। জানবার আর কিচ্ছু নেই। নিঃশব্দের এই সময়টুকু দুজনেই কফির কাপে ঠোঁট ডুবিয়ে রাখল। নীরবতার এই মুহূর্তটুকু ভালো লাগছিল না মাহদিয়ার। একটা সময় বলল,
আন্টি কেমন আছেন?
ভালো।
ছোট্ট শব্দে জবাব দিল সাদাব। মাহদিয়া উসখুস মেজাজে বসে রইল। আর কি জিজ্ঞেস করা যায় ভাবতে লাগল। সরাসরি বলতেও পারছে না সম্পর্ক নিয়ে কি সিদ্ধান্ত নিল। সে নিজেই কয়েক ঘন্টা আগে উল্টাপাল্টা আচরণ করেছে, এখন আবার এই নিয়ে আলাপ তুলতেও বাদছে। অনেক সময় বসে বেশ কয়েকটা প্রশ্ন মনে সাজিয়ে নিল মাহদিয়া। ধীর স্থির গলায় প্রথম প্রশ্ন করল,
শিহাবের জন্ম কবে?
ফোনের স্ক্রিন থেকে দৃষ্টি সরালো সাদাব। বিস্মিত ভর চোখে মাহদিয়াকে দেখল। উত্তরের আশায় মাহদিয়াও চেয়ে আছে তার চোখের পানে। মনের ভেতর অজস্র প্রশ্ন কুণ্ডলি পাকিয়ে এক হয়ে যেতে লাগল তার। সে কণ্ঠে বিস্ময় নিয়েই বলল,
ওর জন্ম কবে তুমি জানো না?
মাহদিয়ার দৃষ্টি থমকে গেল, স্থির হয়ে বসে রইল নিজের জায়গায়। পরক্ষণেই সাদাবের প্রশ্ন বুঝে নড়েচড়ে বসে নিজের দিকে আঙুল রেখে বলল,
আমার জানার কথা ছিল। আমি তো জানিই না আন্টি কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। কেউ কিচ্ছু বলেনি আমায়। দেশে ফেরার পর ছোট মামার মুখ থেকে শুনলাম।
ও মাই গড!
উচ্চারণ করল সাদাব। এই মেয়ে তাহলে কিচ্ছু জানে না? এখন আর কি বলবে সে? যাই বলবে মাহাদিয়া সব অবিশ্বাস্য ভাববে, মিথ্যে ভাববে, ভাববে সে মিথ্যের আশ্রয় নিয়ে তার জন্য ভাত তৈরি করছে। কিন্তু এত বড় সত্যি তো মাহাদিয়ার অনেক বছর আগেরই জানার কথা। কেন কেউ তাকে কিচ্ছু জানালো না? এই সম্পর্কে যে বিশ্বাসের ছিটিফুটাও নেই। কঠিন এই সত্যি তার মুখ থেকে শুনে কোনোভাবেই বিশ্বাস করবে না মাহাদিয়া। এমনিতেই কথা না রাখার অপরাধে তাকে মিথ্যুক, স্বার্থপর কত কিছু উপাধি দিয়ে দিয়েছে। এখন এসব বলে তো নির্ঘাত চরম লেভেলের খারাপ ও লোভী ভেবে বসবে। নিজেকে এমন একটা কঠিন মুহূর্তের সামনে দাঁড় করিয়ে রাখতে গিয়ে ধীরে ধীরে চেহারার উজ্জ্বলতা হারিয়ে ফেলল সাদাব। কপালের একপাশের রগ ফুলে ফুলে উঠল। রেগে গেলে ঠিক কতটা ভয়ানক সে হয় সেটা শুধু সায়রা করিম ভালো জানেন, আর কেউ তার রাগী ও ভয়ঙ্কর রূপ সরাসরি দেখেনি। হাতে থাকা কফির কাপটাকে এমনভাবে চেপে ধরল যেন হাতের এই কঠিন আক্রমণেই কাপটা ভেঙে গুড়িয়ে যাবে। আচমকা এমন দৃশ্য দেখে ভরকাল মাহাদিয়া। হুট করে এত রেগে গেল কেন মানুষটা? ঢোক গিলে ভীতিগ্রস্ত চোখমুখ নিয়ে বলল,
কি হয়েছে?
কিছু না।
মাহাদিয়া ভয় মিশ্রিত গলায় আবারও বলল,
তুমি ঠিক আছো?
হ্যাঁ।
মাহাদিয়ার গলার পরপর আওয়াজ পেয়ে স্বাভাবিক হল সাদাব। এই মুহূর্তে রেগে গেলে লাভের লাভ কিছুই হবে না। মাহাদিয়া কিছুই জানে না, তাই দোষটাও তার নয়। ঝটপট নিজের রাগকে নিয়ন্ত্রণ করে কফির কাপে চুমুক দিল সাদাব। এবার দ্বিগুণ ভয় পেল মাহাদিয়া। এমন অদ্ভুত আচরণের মানুষ সে আর দেখেনি। এক্ষুনি রেগে গিয়ে মেজাজ হারিয়ে ফেলছিল ছেলেটা। কার উপর যে রাগটা পড়ত কে জানে। এর মধ্যে এত স্বাভাবিক কি করে হলো? তবুই স্বাভাবিক রূপটাই বড্ড অস্বাভাবিক লাগল তার কাছে। মনের ভেতর যত প্রশ্ন জমা করে রেখেছিল ভুলে যেতে লাগল সে। তাকে এমন থমথমে মুখে বসে থাকতে দেখে দীর্ঘশ্বাস ফেলল সাদাব। বলল,
কিছু বলতে এসেছিলে?
মনে ভয় নিয়ে ওপর নিচ মাথা নাড়ল মাহাদিয়া। সাদাব বলল,
কথা শেষ করে তাড়াতাড়ি রুমে যাও, তোমার পর্যাপ্ত বিশ্রামের দরকার।
অনেক কষ্টে মনে একটুখানি সাহস সঞ্চয় করল মাহাদিয়া। যেভাবে কথাগুলো ভেবেছিল সাজিয়েছিল সেভাবে বলতে পারল না, তাও গলায় জোর এনে বলল,
হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলে তুমি। আমি বাবা মাকে বারবার জিজ্ঞেস করতাম দেশ থেকে কেউ কল করছে কিনা, কেউ কোনো উত্তর দিতেন না। এইভাবে ফোনের অপেক্ষায় মাসের পর মাস কেটে গেল। একদিন মা বললেন, আন্টি ও তুমি বাড়ি ছেড়ে চলে গিয়েছ, কোথায় আছো, কেমন আছো কেউ কিচ্ছু জানে না। রোজ একবার ফোনের দিকে তাকিয়ে থাকতাম আমি। এই বুঝি ফোন এলো। ওপাশ থেকে কেউ জিজ্ঞেস করল, এই তুমি চুল স্ট্রেট করো না কেন, দেখতে ভালো লাগে না? কতবার কতদিন কত মুহূর্ত যে অপেক্ষায় অপেক্ষায় কেটে গেছে সেটা শুধু আমিই জানি। তখনও আমাদের সম্পর্ক নিয়ে কিচ্ছু ভাবিনি, কিন্তু তোমার সাথে কথা বলা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। সেই অভ্যাসটা ত্যাগ করতে ভীষণ কষ্ট হচ্ছিল আমার। মানতেই পারছিলাম না তুমি বাড়িতে নেই। বয়সটা এতই কম ছিল যে দেশে একা ছুটে আসবো সেই সাহসটুকুও ছিল না।
দিন যায়, মাস যায়, বছর ঘুরে যায়। আমি অপেক্ষায় থাকি কখন একটু বড় হব, কখন বুঝতে শিখব, কখন একা দেশে ফিরতে পারবো, কখন নিজের জীবন নিয়ে নিজে সিদ্ধান্ত নিতে পারবো। কিন্তু বড় হওয়া যে এত ধৈর্যের আর কষ্টের বুঝতে পারিনি। শেষমেশ আমিও বড় হলাম, বুঝতে শিখলাম, সম্পর্ক নিয়ে ভাবতে লাগলাম। ভাবতে গিয়ে একটা জিনিস আবিষ্কার করেছি, এই যে আমাদের মধ্যে একটা নামহীন সম্পর্ক ছিল, এই সম্পর্কের বিশ্বস্ত কোনো খুঁটি ছিল না। আমাদের সম্পর্কটা শুধু কাগজ ও কলমে, মনের ভেতর এর কোনো প্রভাব পড়েনি কোনোদিন। কিন্তু তবুও আমি এই সম্পর্কটাকে অস্বীকার করতে পারছিলাম না। বড় হওয়ার পর যখন চারপাশ থেকে বিয়ের প্রস্তাব আসতে শুরু করলো, পরপুরুষের নজর থেকে নিজেকে নিরাপদ রাখা কঠিন হয়ে দাঁড়ালো, তখন আশ্চর্যজনকভাবে আমি প্রত্যেকটা পুরুষকে আটকাতে পেরেছি কেবল একটি বাক্য দিয়ে। যখন আমি মুখ দিয়ে বলতাম সরি, I am engaged, তখন বৈবাহিক সম্পর্কের মাঝেই থাকা অদৃশ্য একটা টান অনুভব করতাম। ওই টানটাই আমাকে স্বস্তি দিত, শান্তি দিত। দিন শেষে আমি নিরাপদ থাকতে পারতাম। কিন্তু এখন তোমাকে দেখে, তোমার সামনে বসেও আমি সেই টানটা অনুভব করতে পারছি না। কেন বলতে পারো?